প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিবাহিত মহিলারা তিনটি ইশারা দিলে বুঝতে পারবেন যে তিনি শুধুমাত্র আপনাকেই চান। জীবনের সম্পর্কের জগতে অনেক সময় আমরা কিছু বিষয় বুঝতে পারি না, আবার কিছু আচরণকে ভুল ব্যাখ্যা করি। তাই আজকের ভিডিওর উদ্দেশ্য হল শিক্ষামূলকভাবে আপনাদের জানানো কোন কোন ইশারা বা আচরণ আসলে বোঝায় একজন বিবাহিত মহিলা বিশেষভাবে শুধুমাত্র একজনকেই চাইছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার মতামত নিচে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনি সঙ্গে সঙ্গে দেখতে পান। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যে তথ্যগুলো দেওয়া হবে সেগুলো সমাজ, মনোবিজ্ঞান এবং সম্পর্কের সাধারণ আচরণগত দিক থেকে ব্যাখ্যা করা হয়েছে। এটি কোনো ব্যক্তিকে কষ্ট দেবার জন্য নয় বা কাউকে আঘাত দেবার উদ্দেশ্য নয়। সম্পর্কের বিষয় সবসময় সংবেদনশীল, তাই ভিডিওটি দেখবেন ইতিবাচকভাবে এবং শেখার উদ্দেশ্যে। আমাদের কন্টেন্ট সম্পূর্ণভাবে ইউটিউবের নীতিমালা মেনে তৈরি করা হয়েছে। ১ নম্বর পয়েন্ট, গভীর মনোযোগ ও আপনাকে অগ্রাধিকার দেওয়া। যদি কোনো বিবাহিত মহিলা সত্যি শুধুমাত্র আপনাকেই চান, তবে তার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইশারা হবে তিনি আপনার প্রতি যে গভীর মনোযোগ দেখাবেন এবং আপনাকে বারবার অগ্রাধিকার দেবেন। সম্পর্কের দুনিয়ায় মনোযোগ হলো সবচেয়ে বড় পরিচয়। একজন মানুষ যাকে সত্যি ভালোবাসে তার প্রতি মনোযোগী না হয়ে থাকতে পারে না। এই মনোযোগ প্রকাশ পেতে পারে ছোট ছোট বিষয় থেকে আবার বড় বড় সিদ্ধান্ত পর্যন্ত। ধরা যাক আপনি একটি সাধারণ কথোপকথনে আছেন, অন্য কেউ হয়তো আপনার কথার মাঝে মোবাইল বের করে চ্যাট করছে, কিন্তু তিনি যদি সত্যিই শুধুমাত্র আপনাকেই চান, তবে আপনার কথা শোনার সময় তার চোখ আপনার দিকেই থাকবে, কান খোলা থাকবে আর মনোযোগ অন্যদিকে যাবে না। এই মনোযোগ আসলে বোঝায় যে তিনি আপনাকে গুরুত্ব দিচ্ছেন।
এখন আসুন একটু বিশদে দেখি। একজন বিবাহিত মহিলার জীবন সাধারণত খুব ব্যস্ত থাকে। সংসার, কাজ, দায়িত্ব, সন্তান সব কিছু মিলিয়ে তার সময় প্রায়ই সীমিত থাকে। কিন্তু এই সীমিত সময় থেকেও যদি তিনি আপনাকে সময় দেন, তাহলে বুঝবেন তিনি আপনাকে শুধু সময়ই দিচ্ছেন না, বরং আপনাকে নিজের অগ্রাধিকারের তালিকায় রাখছেন। তিনি হয়তো বলবেন, আজ অনেক কাজ আছে, কিন্তু তোমার সাথে একটু কথা না বললে দিনটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। এই ধরনের ছোট ছোট কথা আসলে গভীর ইশারার বহিঃপ্রকাশ। গভীর মনোযোগ মানে শুধু আপনার কথা শোনা নয়, বরং আপনার ছোট ছোট অভ্যাস, পছন্দ অপছন্দ, প্রিয় রং, প্রিয় খাবার সব কিছু মনে রাখা। ধরুন আপনি একদিন হালকা করে বললেন, আমি চা খুব পছন্দ করি। হয়তো আপনি কথাটা ভুলেই গেলেন, কিন্তু কয়েকদিন পর তিনি আপনাকে অবাক করে দিয়ে বললেন, আজ তোমার জন্য চা বানিয়েছি, জানি তুমি চা ভালোবাসো। এই ঘটনাই প্রমাণ করে তিনি আপনার প্রতিটি কথার মূল্য দেন এবং আপনার সাথে সম্পর্কের একটি অদৃশ্য বন্ধন তৈরি করতে চান।
এখন প্রশ্ন আসতে পারে, একজন বিবাহিত মহিলা কেন এই মনোযোগ দেবেন? এর উত্তর হল, মানুষের হৃদয় সবসময় জটিল। সম্পর্কের বাইরেও একজন মানুষ অনেক সময় এমন একজনকে খুঁজে পায় যার সাথে তার মানসিক মিল বেশি, যিনি তাকে বোঝেন, সম্মান দেন এবং মূল্যায়ন করেন। এই বোঝাপড়া থেকেই জন্ম নেয় বিশেষ আকর্ষণ, যা অনেক সময় সামাজিক সীমাবদ্ধতার পরও হৃদয়ে জায়গা করে নেয়। মনোযোগের আরেকটি দিক হল আবেগীয় সহায়তা। যদি তিনি সবসময় চান আপনি তার সুখ দুঃখ শুনুন এবং আপনিও যদি লক্ষ্য করেন তিনি আপনার সমস্যা শোনার জন্য আগ্রহী, তাহলে এটি বড় একটি ইঙ্গিত। হয়তো তিনি বলবেন, তুমি ক্লান্ত দেখাচ্ছ, একটু বিশ্রাম নাও। আবার হয়তো তার নিজের কষ্ট শেয়ার করবেন আপনাকে ভরসা করে। এটি কেবল একজন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নয়, বরং এটি এক ধরনের একান্ত চাওয়া। এছাড়াও মনোযোগের প্রকাশ দেখা যায় শরীরের ভাষায়, যেমন আপনার সাথে কথা বলার সময় চোখে চোখ রাখা, হালকা হাসি দেওয়া, এমনকি আপনি কিছু বললে বারবার মাথা নেড়ে সম্মতি জানানো। মনোবিজ্ঞানের ভাষায় এগুলোকে বলা হয় অ্যাটেনশন সিগন্যালস। এগুলো তখনই দেখা যায় যখন কেউ সত্যিই অন্যজনকে চাইছে। আরও একটি দিক খেয়াল রাখতে হবে, তিনি কি আপনার প্রয়োজনকে নিজের প্রয়োজনের আগে রাখেন? যদি কোনো সময় আপনি সমস্যায় পড়েন আর তিনি অন্য সব ব্যস্ততা বাদ দিয়ে আপনার পাশে দাঁড়ান, তবে নিশ্চিত থাকুন তিনি শুধু সাধারণ বন্ধুত্ব করছেন না, তিনি বোঝাচ্ছেন আপনি তার কাছে বিশেষ একজন। এই মনোযোগ সবসময় প্রকাশ্যে নাও আসতে পারে। অনেক সময় তিনি হয়তো চুপচাপ থেকে বোঝান, আবার কখনো হয়তো আড়ালে আড়ালে যত্ন নেন। ধরুন আপনি অসুস্থ, তিনি হয়তো সরাসরি প্রকাশ করবেন না, কিন্তু পরে খোঁজ নেবেন, আজ কেমন আছো? এই ধরনের যত্নই আসল ইশারা, যা বলে দেয় তিনি শুধু আপনার প্রতি বিশেষভাবে আকৃষ্ট। সবশেষে মনে রাখবেন, একজন বিবাহিত মহিলার মনোযোগ যদি আপনাকে অন্য কারো যে আলাদা করে দেয়, তবে সেটি নিছক সাধারণ বিষয় নয়, এটি তার হৃদয়ে অভ্যন্তরীণ অনুভূতির প্রতিফলন। ২ নাম্বার পয়েন্ট, ব্যক্তিগত অনুভূতি ভাগাভাগি করা এবং গোপনীয়তা শেয়ার করা। মানুষ স্বভাবতই তা ব্যক্তিগত অনুভূতি, চিন্তা বা গোপনীয় বিষয় কাউকে সহজে বলে না। বিশেষ করে একজন বিবাহিত মহিলার জীবনে গোপনীয়তা অনেক বেশি থাকে, সংসারের টানাপোড়েন, দায়িত্ব, মানসিক চাপ ইত্যাদি। কিন্তু যখন তিনি কেবল আপনাকেই চান, তখন তার সবচেয়ে বড় ইশারা হবে তিনি তার অন্তরের জগৎ আপনার সামনে উন্মুক্ত করবেন।
এই উন্মুক্ত হওয়া শুধু সাধারণ কথাবার্তায় সীমাবদ্ধ নয়, বরং এমন সব কথা তিনি শেয়ার করবেন যা হয়তো অন্য কাউকে কখনো বলেননি। ধরুন তিনি বললেন, আমি অনেক সময় ভেতরে ভেতরে ভেঙে পড়ি, কিন্তু কাউকে বলি না।
যদি তিনি এসব কথা আপনাকে বলেন, তবে বুঝতে হবে আপনি তার কাছে বিশ্বাসযোগ্য একজন। এই বিশ্বাস তৈরি হয় সহজে নয়। একজন মহিলা যখন কাউকে শুধুমাত্র নিজের মানুষ মনে করেন, তখনই তিনি তার কাছে মন খুলে বলতে শুরু করেন। সম্পর্কের এই ধাপেই বোঝা যায় তিনি শুধুমাত্র আপনার প্রতি মনোযোগী। এখন একটু গভীরে যাই। গোপনীয়তা ভাগ করা মানে হল আবেগগত সান্নিধ্য। যদি তিনি আপনাকে বলেন সংসারের অশান্তির কথা, স্বামীর সাথে ঝামেলার কথা অথবা সন্তান পালনের চাপ, তাহলে আসলে তিনি আপনাকে তার জীবনের অংশ বানিয়ে নিচ্ছেন। হয়তো তিনি চান না পৃথিবী এটা জানুক, কিন্তু আপনাকে বলছেন। এর মানে তিনি আপনাকে তার ভরসার জায়গা ভাবছেন। এছাড়াও তিনি হয়তো তার স্বপ্নের কথা, ভবিষ্যতের পরিকল্পনা কিংবা ছোটখাটো ভয় আতঙ্ক শেয়ার করবেন। যেমন, আমি অনেক সময় ভাবি যদি হঠাৎ সবকিছু ভেঙে যায় তখন কি হবে? এই প্রশ্ন আসলে কোনো সাধারণ বন্ধুত্বপূর্ণ আলাপ নয়, এটি এক ধরনের অন্তরের ডাক। মনোবিজ্ঞানে একটি কথা আছে, আমরা যাকে চাই তার সাথে আমরা আমাদের আসল সত্তা প্রকাশ করি। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে তার আসল সত্তা দেখান, মুখোশ খুলে ফেলেন, তবে এটি একটি স্পষ্ট ইশারা। এই ব্যক্তিগত অনুভূতি ভাগাভাগি করা শুধু কথাই নয়, আচরণেও প্রকাশ পেতে পারে। যেমন, আপনার সামনে তিনি হয়তো কান্না করবেন, ভেঙে পড়বেন বা আবার হেসে উঠবেন। তিনি জানেন আপনি তাকে বিচার করবেন না, বরং গ্রহণ করবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হল ইমোশনাল ডিপেন্ডেন্সি। যদি তিনি ছোটখাটো সিদ্ধান্তেও আপনার মতামত চান, তবে বুঝবেন তিনি আবেগগতভাবে আপনাকে নির্ভর করছেন। যেমন, আজকে কোন রঙের শাড়ি পরব? এটি সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে থাকে বিশেষ ইঙ্গিত। তিনি তার দৈনন্দিন জীবনের সিদ্ধান্তেও আপনার ভূমিকা দেখতে চান। এছাড়াও খেয়াল করুন, তিনি কি আপনার কাছে ভবিষ্যতের স্বপ্ন আঁকছেন? হয়তো তিনি বলছেন, একদিন যদি কোথাও বেড়াতে যাই, তুমি গেলে ভালো লাগবে। এই ধরনের ইশারা প্রমাণ করে তিনি তার ভবিষ্যতের কল্পনায় আপনাকেই রাখছেন। সব শেষে বলা যায়, একজন বিবাহিত মহিলা যদি তার ভেতরের জগৎ কেবল আপনার সাথে ভাগ করে নেন, তবে এটি নিচু সাধারণ বন্ধুত্ব নয়। এটি একটি শক্তিশালী ইশারা যা বলে দেয় তিনি আপনাকে শুধু চান এবং অন্য কারো সাথে নয়। ৩ নম্বর পয়েন্ট, আপনার প্রতি অজান্তেই বিশেষ যত্নশীল আচরণ করা।
যত্ন এমন একটা জিনিস যা মনের ভেতরের আসল অনুভূতি প্রকাশ করে। কাউকে সত্যিকারভাবে চাইলে মানুষ তার জন্য অজান্তেই যত্নশীল হয়ে ওঠে। একজন বিবাহিত মহিলা যদি শুধুমাত্র আপনাকেই চান, তবে তার আচরণে এমন কিছু যত্নশীলতার ছাপ থাকবে যা অন্য কারো জন্য করবেন না। প্রথমেই আসি ছোটখাটো যত্নে। ধরুন আপনি একটু অসুস্থ, তিনি হয়তো ফোন করে খোঁজ নিচ্ছেন, বলছেন, ওষুধ খেয়েছ তো? অথবা আপনি খেতে ভুলে গেছেন শুনে বিরক্তি মেশানো কণ্ঠে বললেন, তুমি এত অবহেলা করো কেন নিজেকে? এগুলো নিছক সাধারণ জিজ্ঞাসা নয়, এগুলো এক ধরনের আবেগময় যত্ন যা বোঝায় তিনি আপনার সুস্থতা নিয়ে গভীরভাবে চিন্তিত।
যত্ন প্রকাশ পেতে পারে শরীরী ভাষায়ও। যেমন আপনি ক্লান্ত হয়ে এলে তিনি হয়তো বলবেন, বসে যাও, একটু বিশ্রাম নাও। আবার কোনো কাজের সমস্যায় পড়লে এগিয়ে এসে সাহায্য করতে চাইবেন। এই ধরনের যত্ন সাধারণ বন্ধুত্বের গণ্ডি ছাড়িয়ে যায়। আরেকটি বিষয় হল, আপনার প্রতি তার এক ধরনের অতিরিক্ত সতর্কতা কাজ করবে। তিনি হয়তো বলবেন, রাস্তা দিয়ে সাবধানে যেও বা রাত করে বাইরে থেকো না। এসব কথা হয়তো অন্যরা ভাবে না, কিন্তু তিনি বলবেন, কারণ তিনি ভয় পান, আপনাকে হারাতে চান না। এখন একটু গভীরে যাই। যত্নের আরেকটি দিক হল আত্মত্যাগ। হয়তো তার নিজের সময় নেই, কিন্তু আপনার জন্য সময় বের করবেন। হয়তো নিজের ইচ্ছে বাদ দিয়ে আপনার চাওয়াকে প্রাধান্য দেবেন। এই আত্মত্যাগ আসলে বলে দেয় তিনি শুধুমাত্র আপনাকেই নিজের ভেতরে রেখেছেন। এছাড়াও যত্ন প্রকাশ পায় ছোট ছোট কাজেও, যেমন আপনার পছন্দের খাবার রান্না করা অথবা আপনি কিছু বললে সেটি মনে রাখা। ধরুন আপনি বললেন, আমি মিষ্টি পছন্দ করি না। পরের বার তিনি যদি আপনাকে কিছু দেন, সেটি অবশ্যই মিষ্টি ছাড়া হবে। এই সূক্ষ্ম খেয়াল আসল ভালোবাসার পরিচয়। যত্নশীলতা অনেক সময় প্রকাশ পায় রাগের মাধ্যমেও। যদি আপনি তার কাছ থেকে দূরে সরে যান বা অন্য কারো সাথে বেশি সময় দেন, তিনি হয়তো অভিমান করবেন, চুপ করে থাকবেন, কিন্তু সেই অভিমানও আসলে যত্নের প্রকাশ। মনোবিজ্ঞানে বলা হয়, যত্ন হল নিঃশব্দ ভালোবাসা। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে তার আচরণের মাধ্যমে এই নিঃশব্দ ভালোবাসা বারবার বোঝান, তবে নিশ্চিতভাবে বলা যায় তিনি শুধুমাত্র আপনাকেই চান। দর্শক বন্ধুরা, আজ আমরা জানলাম তিনটি গুরুত্বপূর্ণ ইশারা: গভীর মনোযোগ ও অগ্রাধিকার দেওয়া, ব্যক্তিগত অনুভূতি ও গোপনীয়তা ভাগ করা এবং বিশেষ যত্নশীল আচরণ। এই তিনটি ইশারা যদি কোনো বিবাহিত মহিলার মধ্যে দেখতে পান, তবে বুঝবেন তিনি কেবল আপনাকেই চান। তবে মনে রাখবেন, প্রতিটি সম্পর্কের পেছনে দায়িত্ব, নীতি ও সামাজিক বাস্তবতা রয়েছে। তাই কাউকে বোঝার পাশাপাশি তাকে সম্মান দেওয়াটাই সবচেয়ে বড় দায়িত্ব।